আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। চিন্তা করিও না, টেনশন করিও না, সন্তানটাকে তুমি পানিতে ভাসাইয়া দিয়া টেনশন করার দরকার নাই। আমি আল্লাহ ওয়াদা দিলাম, সন্তানটাকে আবার তোমার কাছে আমি আল্লাহ ফিরাইয়া দিব। শুধু ফিরাইয়া দিব না, আমি আল্লাহ তোমার সন্তানকে রাসূল বানিয়ে দিব। মাকে এই স্বপ্নের মাধ্যমে কথা আল্লাহ জানায় দিছে। সন্তানটাকে ভাসাইয়া দিয়া মা বড় টেনশন পেরেশান, বোনটাকে পিছনে পিছনে পাঠায় দিয়েছে। ওয়াকালাত লিউখতিহি কুসি ফাবাসরাত বিহি আন জুনুবিন ওয়া হুম লা ইয়াশউরুন। পেছনে পেছনে যাও, ভাইয়ের দিকে লক্ষ্য করো। এরে নবীর আশিক উম্মতের দল, সিন্দুকটা পানির মধ্যে ভাসাইয়া দিল। সিন্দুকটা তো পানির মধ্যে ভাসাইয়া দিয়েছে, সিন্দুকটা যদি বন্ধ হয়ে থাকে তাহলে এই সিন্দুকের মধ্যে বাতাস না ঢোকার কারণে মুসা নবী মরে যাওয়ার কথা। আর যদি সিন্দুকের মধ্যে পানি বাতাস ঢোকার ব্যবস্থা থাকে তাহলে পানি ঢুকে এটা ডুবে যাওয়ার কথা। ঠিক নি না? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ এমন কুদরতওয়ালা আল্লাহ, আমি আল্লাহ তাআলা এই বাক্সটাকে আমি আল্লাহ হেফাজত করেছি। খিজির খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আমাকে পাঠাইয়া দিয়েছেন। মুসা নবীকে একদিন ওই মুসা খজিরের সাক্ষাতে বলেছেন, ও মুসা, যখন তোমার মা ওই সমুদ্রের মধ্যে বাক্সটা পালায় দিয়েছে, ও মুসা, আল্লাহ অর্ডার করেছে, ও খজির তাড়াতাড়ি যাও, গিয়া মুসা নবীর ওই বাক্সটা তোমার হাতে নিয়ে নেও।
বাক্সটা হাতে নিয়ে নিয়ে আমি এই বাক্সটাকে ফেরাউনের বাড়ির কাছে নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। খাজির আলাইহিস সালাম আরো মুসাকে বলেছেন, মুসা, এই বাক্সটা খোলা হয়েছে, এই ঘটনা আগে আলোচনা করেছি। বাক্সটা খোলার পরে গণকেরা যখন বলছে এটাই সেই মুসা, এটাই সেই বনি ইসরাইলের সন্তান যার হাতে আপনার পতন হবে, আপনার ক্ষমতা চলে যাবে, এই কথা শোনা মাত্রই ফেরাউন হাতে তরবারি নিছে, মেরে ফেলবে। খাজির বলে, মুসা, তোমার সিন্দুকের পাশে আমি হাজির, তরবারি নিয়ে আমি দাঁড়ানো ছিলাম। ফেরাউন যদি তোমার প্রতি আঘাত করার জন্য তরবারি বাড়াইতো, আল্লাহর কসম তরবারি তোমার উপর চালানোর আগে ফেরাউনের গর্দান আমি উড়াইয়া দিতাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাইখা দিছেন আসিয়ার কথা, ফেরাউনকে রাইখা দিছেন। এখন কিছুক্ষণ পরে এমন কান্না শুরু করছে, কারণ মুসা নবী তো নরম না গরম, আরো আস্তে কন। আল্লাহ তাআলা মুসা নবীকে গরম বানাইছেন, এজন্যই মুসা নবীকে যখন আল্লাহ পাঠাইছেন ফেরাউনের কাছে, বলছে ওয়াকুলনা লাহু লাইয়িনা, ও মুসা কথা বলবা, মুসা নরম ভাষায় কথা বলবা, কারণ মুসা পয়গম্বরের রাগ অনেক বেশি। মুসা পয়গম্বর তিনি এবার দুধ পান করার জন্য কান্না শুরু করে দিলেন। আসিয়ার তো দুধ পান করানোর ব্যবস্থা নাই, ধাত্রী মহিলা যত আছে একজন একজন করে আনতেছে, কিন্তু মুসা নবী ছোট্ট বাচ্চা কারো দুধ গ্রহণ করে না। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা বলেন, ওয়া হাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল, আমি আল্লাহ তাআলা মুসার জন্য দুগ্ধ পান করা হারাম ছোট বাচ্চার জন্য হালাল আর হারাম তো কিছুই নাই, কিন্তু আল্লাহ নবী মুসাকে বড় নবী আল্লাহ বানাইবেন। এই জন্য আল্লাহ তাআলা মুসা নবীকে আগ থেকে আল্লাহ এমন ভাবে গড়াইছেন, মুসা নবী কারো দুধ গ্রহণ করেন না, শুধু কান্না করেন। যেই কোলে নেয় একটা ঝাড়া দিয়া ফেলায় দেয়। এখন এর রাগ থামাবে কে, কান্না থামাবে কে? এমন সময় মুসা পয়গম্বরের বোন, এই বোনের নাম মারিয়াম, বোন ডাক দিয়া বলে, ফাকালাত হাল আদুল্লুকুম আলা আহলি বাইতি বাইতি ইয়াকফুলুনাহু লাকুম ওয়া হুম লাহু নাসিহুন। আমার জানা মতে একজন মহিলা বাচ্চাদেরকে খুব আদর করে, ওর কোলে গেলে বাচ্চা ঠান্ডা, ও বাচ্চাদেরকে অনেক লালন পালন করতে জানে। আমি ওই মহিলাকে আনলে হয়তো বা এই বাচ্চা তার কাছে দুধ পান করতে পারবে, হয়তো বা তার কাছে শান্ত হয়ে যাবে। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা মায়ের ফয়সালা করে দিলেন, বলেন তাড়াতাড়ি যাও, মাকে গিয়া খবর দাও, মহিলাকে গিয়া খবর দাও। মুসা নবীর মা আসা মাত্র একটা দেরি করলেন না। মুসা নবীর মা যখন মুসা নবীকে কোলে নিলেন, কোলে নেওয়ার সাথে সাথে কান্না বন্ধ, দুধ পান করতে শুরু করে দিল, ঠান্ডা হয়ে গেছে। সবাই তো অবাক, কিরে কারো কাছে হে ঠান্ডা হয় না, যেই মহিলা নিছে সে ঠান্ডা। দুধ পান করাইয়া এবার মুসা পয়গম্বরের মা চলে যাবেন ঘরের মধ্যে, তার সন্তান আরো আছে না নাই? হারুনও তো আছে, কথা কোন ঠিক না বেঠিক? তার অন্য সন্তানেরা আছে, ঘরটা দেখাশোনা করা লাগবে। যখন বাচ্চাকে দুধ পান করাইয়া রওনা করতেছেন, চলে যাবেন, এমন সময় ফেরাউন ডাক দিয়া বলে, কই যাও? কয় আমি আমার বাড়িতে যাই। কয় না না, কোথাও যাওয়া যাবে না, এই যে রাজকীয় একটা বড় প্রাসাদ, এই প্যালেস দেখা যায়, এই প্যালেসে তোমার পরিবারের সবাইকে থাকার ব্যবস্থা করে দিলাম। আরো আসতে কন।
যার হাতে পতন হবে তারে নিয়ে গণভবনের মধ্যে লালন পালনের ব্যবস্থা। সুবহানাল্লাহ কোন হবে তার হাতে পতন, অথচ ফেরাউন তার গণভবনে তার রাষ্ট্রীয় প্রাসাদে তারে লালন পালন করতেছে। কি আশ্চর্য ব্যাপার! মা দুধ পান করাবে, এতে তো খরচের কিছু নাই, মা তার সন্তানকেও পেয়েছে, আবার রাষ্ট্রের পক্ষ থেকে টাকার ব্যবস্থাও আল্লাহ করে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা ওয়া লা তাহজান। আল্লাহ বলেন, আমি ওর মার কাছে ফিরে দিলাম যাতে করে মা সন্তানটাকে পাওয়ার পরে চক্ষু জুড়িয়ে যায়, টেনশন দূর হয়ে যায়। মুসা পয়গম্বরের মা তাকে নিয়ে লালন পালন শুরু করে দিলেন। হঠাৎ একদিনের ঘটনা, মুসা নবী আসিয়ার কোলে, এমন সময় হঠাৎ করে সেই কোল থেকে গিয়েছে ফেরাউনের কোলে। ফেরাউনের দাড়ি ধরে এমন টান দিয়া দিছে, ঠুস করে একটা থাপ্পড়। এই থাপ্পড় খায়া সে মনে করছে, কিরে এই থাপ্পড় তো মনে হইতেছে আমার আজরাইলে দিল। কথা কন ঠিক না বেঠিক? কারণ ইনি তো নবী, জান্নাতের চল্লিশ জন যুবকের শক্তি তো তার হাতে। সুবহানাল্লাহ কন। তো এই থাপ্পড়টা কি সলিমুদ্দি কলিমুদ্দিনের হাতের থাপ্পড় হবে? আরো জোরে কন। তো থাপ্পড় খায়া সে বলে, না, এটাই বনি ইসরায়েলের ওই সন্তানই হতে পারে। তার ধারণা সঠিক না ভুল? সঠিক। সঠিক ঠিকই, কিন্তু পারে নাই। চিন্তা করছে এরা মেরা ফেলবে। আসিয়া বলতেছে, আপনি কি পাগল হয়ে গেছেন? ছোট্ট বাচ্চা বুঝে নাই, এ তো থাপ্পড় টাপ্পড় দেয়। কথা কন ঠিক না বেঠিক? হয় না, এই থাপ্পড় সাধারণ বাচ্চার হইতে পারে না, এটা যেমন তেমন থাপ্পড় না। এখন পরীক্ষা করবে তারে, এটা আসলেই কি কোনো বাচ্চা কিনা, নাকি আসলে সেই বনি ইসরাইলের সন্তান যার হাতে পতন হবে। পরীক্ষা করার জন্য এক হাতে আগুন আর এক হাতের মধ্যে একটা ফুল, দুই জায়গায় দুই জিনিস ধরে রাখলেন। বাচ্চাদের নজর তো যেগুলো ঝলমল করে ওই জিনিসের দিকে নজর যায়, কিন্তু মুসা পয়গম্বর তো সাধারণ বাচ্চা না, যিনি মুসা কালিমুল্লাহ, তাওরাতের নবী, বনি ইসরাইলের নবী, তিনি তো আর সাধারণ বাচ্চাদের মতো হবেন না, তিনি হাতটা বাড়াইতে লাগলেন ফুলের দিকে।
তিনি তো আর সাধারণ বাচ্চাদের মতো হবেন না, তিনি হাতটা বাড়াইতে লাগলেন ফুলের দিক।
আল্লাহ তাড়াতাড়ি জিব্রাইলকে পাঠাইয়া দেন, ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়া মুসার হাতটা তাড়াতাড়ি গিয়া আগুনের মধ্যে দিয়া দাও।
আল্লাহ তাড়াতাড়ি জিব্রাইলকে পাঠাইয়া দেন, তাড়াতাড়ি গিয়া মুসার হাতটা তাড়াতাড়ি গিয়া আগুনের মধ্যে দিয়া দাও।
আগুনের মধ্যে দিয়া দিল।
আগুনের মধ্যে দিয়া দিল।
হাতটা আগুনের মধ্যে দেওয়ার পরে হাতের ওই আগুনের কিছু অঙ্গার মুখের মধ্যে লাগায় দিয়েছে।
হাতটা আগুনের মধ্যে দেওয়ার পরে হাতের ওই আগুনের কিছু অঙ্গার মুখের মধ্যে লাগায় দিয়েছে।
মুসা পয়গম্বর বাচ্চা কালেই তোতলা ভাব চলে আসছে।
মুসা পয়গম্বর বাচ্চা কালেই তোতলা ভাব চলে আসছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওই আগুনে হাত না দিলে তো ফেরাউন মনে করতো আসলে এটা কি সেই বনি ইসরাইলের সন্তান।
আগুনে হাত না দিলে তো ফেরাউন মনে করতো আসলে এটা কি সেই বনি ইসরাইলের সন্তান।
এজন্যই মুসা পয়গম্বর নবী হওয়ার পরে তার জড়তা ভাব যদিও আল্লাহ কাটায়া দিয়েছেন, কিন্তু নবীদের যারা কথা বলবেন জাতির সামনে, তাদের স্পষ্ট ভাষা, তাদের কথা মাধুর্যপূর্ণ, উপস্থাপনা সুন্দর হওয়া দরকার।
এজন্যই মুসা পয়গম্বর নবী হওয়ার পরে তার জড়তা ভাব যদিও আল্লাহ কাটায় দিয়েছেন, কিন্তু নবীদের যারা কথা বলবেন জাতির সামনে তাদের স্পষ্ট ভাষা, তাদের কথা মাধুর্যপূর্ণ, উপস্থাপনা সুন্দর হওয়া দরকার।
এজন্য বলেন আল্লাহ, ওয়া আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা ফাআরসিলহু মাইয়া রিদআ।
এজন্য বলেন আল্লাহ, ওয়া আখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানা ফাআরসিলহু মাইয়া রিদআ।
আমার ভাই হারুন, সে আমার চাইতে স্পষ্ট ভাষা, তার কথা সুন্দর, তাকে আল্লাহ নবী বানান।
আমার ভাই হারুন সে আমার চাইতে স্পষ্ট ভাষা, তার কথা সুন্দর, তাকে আল্লাহ নবী বানান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাকেও নবুয়ত দিয়া মুসা নবীর সহকারী বানায়া দিলেন।
আল্লাহ তাকেও নবুয়ত দিয়া মুসা নবীর সহকারী বানায় দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর
মুসা পয়গম্বর
আস্তে আস্তে বড় হতে লাগলেন।
আস্তে আস্তে বড় হতে লাগলেন।
একদিনের ঘটনা,
একদিনের ঘটনা,
মুসা পয়গম্বর
মুসা পয়গম্বর
জোহরের সময়, যেই জোহরের সময়টা অলসতার সময়, দেখবেন জোহরের টাইমে রিক্সাও পাওয়া যায় না ঠিক মতো, দুইটা তিনটার দিকে, ঠিক না বেঠিক?
জোহরের সময়, যে জোহরের সময়টা অলসতার সময়, দেখবেন জোহরের টাইমে রিক্সাও পাওয়া যায় না ঠিক মতো, দুইটা তিনটার দিকে, ঠিক না বেঠিক?
ঠিক মতো রিক্সাও পাওয়া যায় না, রাস্তাঘাট একটা নীরবতা বিরাজ করে, দোকানপাটে অলসতা, দোকানপাটে দোকানদাররাও একটু ঘুমাই ঘুমাইতে চায়, হয় বাড়িতে যায় না হয় দোকানে একটু রেস্ট করে।
ঠিক মতো রিক্সাও পাওয়া যায় না, রাস্তাঘাট একটা নীরবতা বিরাজ করে, দোকানপাটে অলসতা, দোকানপাটে দোকানদাররাও একটু ঘুমাই ঘুমাইতে চায়, হয় বাড়িতে যায় না হয় দোকানে একটু রেস্ট করে।
এ সময়টা মানুষের গফলতের সময়, মানুষ ঘুমায়।
এ সময়টা মানুষের গফলতের সময়, মানুষ ঘুমায়।
এজন্যই তো আল্লাহ তাআলা এই জোহরের পরে ঘুমের সময় দেখে আল্লাহ আসরের নামাজের কসম করেছেন।
এজন্যই তো আল্লাহ তাআলা এই জোহরের পরে ঘুমের সময় দেখে আল্লাহ আসরের নামাজের কসম করেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ জানেন এই আসরের আগ মুহূর্তে মানুষ ঘুমায় আসর কাজা করে ফেলতে পারে।
আল্লাহ জানেন এই আসরের আগ মুহূর্তে মানুষ ঘুমায় আসর কাজা করে ফেলতে পারে।
আল্লাহ বলেন ওয়াল আসর, আসরের নামাজের কসম, এই নামাজ তোমার জন্য এত দামি।
আল্লাহ বলেন ওয়াল আসর, আসরের নামাজের কসম, এই নামাজ তোমার জন্য এত দামি, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, ঠান্ডার দুইটা নামাজ, আসরের নামাজ ফজরের নামাজ পড়বে, জান্নাতে সে চলে যাবে।
মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, ঠান্ডার দুইটা নামাজ, আসরের নামাজ ফজরের নামাজ পড়বে, জান্নাতে সে চলে যাবে, চলে যাবে।
মুসা পয়গম্বর ودخل المدينة على حين غفلة من أهلها فوجد فيها رجلين يقتتلان هذا من شيعته وهذا من عدوه। যোহরের সময় তিনি রাস্তা দিয়ে চলতেছেন, হঠাৎ করে দেখেন দুইজন আল্লাহর গোলাম, একজন বনি ইসরাইলের, আরেকজন হলো ফেরাউনের বংশ কিবতির। বনি ইসরাইলের বংশের লোক, তার নাম হলো সামুরা, আর ফেরাউনের বংশের যিনি তার নাম হলো কাবুল। কাবুল হলো এমন একজন ব্যক্তি যিনি ফেরাউনের পাকের ঘরের বাবুর্চি, পাওয়ার কম না বেশি? আরো জোরে কন। ফেরাউনের রান্নাঘরের বাবুর্চি, তার পাওয়ার তো অবশ্যই থাকে। মুসা পয়গম্বর আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ও মুসা, এই যে কাবুল, ফাস্তাগাসাহুল্লাযী মিন শিআতিহি আলাল্লাযী মিন আদুবি, বলে কাবুল আমার উপর জুলুম করতেছে, আমাকে বলে আমি নাকি লাকড়ির বোঝা মাথায় করে সেই রান্নাঘরে নিয়ে যাওয়া লাগবে। মুসা পয়গম্বর বলে, রে কাবুল, কেন তার উপর তুমি জুলুম করতেছো? বলে এই জন্য করতেছি কারণ আমি দলীয় লীগের সন্তান। কথা কন না কেন? দলের তকমা লাগাইয়া কত মানুষ কতভাবে চাঁদাবাজি করে, আর কিছু মানুষ তো এখন ক্ষমতায় না আসিয়া চাঁদাবাজি শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?